সারা বাংলাদেশের ছাত্র জনতা আপনাদের সাথে কিছু বিচারের জন্য গ্রেপ্তারের জন্য নির্দেশ দিলে হবে না তদারক করতে হবে চব্বিশ ঘন্টার ভিতরে খুনিদেরকে ধরে কুখ্যাত বিচার করে ফাঁস দিতে হবে আর এই ঘটনার সাথে আমরা সব হিন্দুদের কোনো দোষ দিতে চাই না আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নাই ইসলামের দুশ্মনরা পার্শ্ববর্তী দেশে দেশে দাঙ্গা বানাইয়া প্রতিটা স্বৈরাচারকে ফিরাই আনতে চায় রসুলের উন্মতরা বেঁচে থাকতে তা হতে দেওয়া হবে না আমরা এটা বলতে চাই না যে মুসলমান শুধু বাংলাদেশের বাংলাদেশ শুধু মুসলমানের বাংলাদেশের সব ধর্মের লোক আছে না নাই তারা তাদেরটা পালন আমরা আমাদেরটা পালন করি আমাদেরকে নিয়ে এত যন্ত্রণা কেন আমরা কারো উপরে কোনো কালে অবিচার না তাহলে রসুল সাল্লাম তার মায়ের একটা স্তন খায় আরেকটা থেকে খায় না এই ঘটনা হলো তে আমিনাকে শোনালেন আমেনা আশ্চর্য হয়ে গেল হাঁটি হাঁটি পা পা করে রসুল বড় হয় কোন এক সময় হজরতে আমেনা খবর নিতে গেলেন হজরতে আলিমা আমেনাকে গল্প শোনালেন যে আমার সন্তান মোহাম্মদকে নিয়ে মাঠে খেলতে যায় হাঁটা হাঁটি দৌড়ে দৌড়ি করে তা আমি আমার ছেলেকে বললাম বাবা মোহাম্মদ হইল মক্কার আমানত থেকে আমি আনছি সন্তান আমি তারা দুধ খাওয়াবো কিছু টাকা পয়সা পাইলে সংসার চালাবো তুমি একে নিয়ে মাঠে যাও কেন আমার গর্বের সন্তান বলে মাহাজী শিশু মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিয়ে আমি যেদিন মাঠে খেলতে যাই আমি লক্ষ্য করি এক খণ্ড কালো মেঘ মোহাম্মদের মাথার উপরে ছায়া দিতে থাকে মরুভূমির প্রচন্ড রৌদ্রের মধ্যে কালো মেঘের ছায়াটা আমিও পাই যেই দিন আমি মোহাম্মদকে ছাড়া যাই সেই দিন আমি দেখি আমার মাথার উপরে প্রচণ্ড রৌদ্র আমি ওই ছায়াটা পাই না হালিমার আশ্চর্য হয়ে গেলে ঘটনা বিশ্বাস করে না হালিমার গর্ভের সন্তান বলে মা জি যদি বিশ্বাস না হয় তাহলে আগামীকাল শিশু মোহাম্মদকে নিয়ে আমি যাব কিছুক্ষণ পর তুমি মাঠে গিয়ে ঘটনাটা দেখি হালিমার কথাটা পছন্দ হলো শিশু নবীকে নিয়ে তার ভাই মাঠে খেলতে গেল অনেকক্ষণ পরে আগ্রহ হালিমা মাঠে গেল দেখার জন্য গিয়ে দেখে যে ঘটনা সত্য আমার নবী আমার রসুল যেই দিকে দৌড়ায় একখণ্ড কালো মেঘ আল্লাহ রসুলকে ছায়া দিতে দিতে সেই দিকে যায় ওই যে কাজী নজরুলের কবিতা আসছে এটাও আসমানে মেঘ চলে ছায়া দিতে পাহাড়ের আঁচু গলে ঝর্ণার পানিতে বিজুলি চায় মালা হতে পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা সোহানালা বলবেন না এই রসুলের জীবনী আলোচনা আমরা সূত্রপাত করতে পারবো শেষ করতে পারবো না সেই রসুলের জীবন যদি এ জাতি অনুসরণ করে অন্যায় থাকবে না অবিচার থাকবে না সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না দুর্নীতি থাকবে না বাংলাদেশটা সোনার বাংলাই হয়ে যাবে কোনো সন্দেহ নাই যারা বাংলাদেশকে সোনার বাংলা বানাতে চায় তাদেরকে ফিরে আসতে হবে রসুল সাল্লামের জীবনের দিকে আর আল্লাহ রসুলের জীবন হল কোরআনের জীবন কোরআনে যা আছে রসুল সাল্লামের জীবনে তাই আছে আল্লাহ তালা বলছেন নৌ ওয়াল কলমেয়ামায়স্তরুন কলমের কসম নবী কলম জাহালি লিখে তার কসম মা আন্তাবিনী মাতরব বিকা বিমা জুনুন আল্লাহর রহমত আল্লাহর দয়ায় আপনি পাগল নয় আমার রসুলকে পাগল বলা হয়েছে প্রতিবাদ করেছেন আল্লাহ হে রসুল আপনি পাগল নয় আপনি পাগল নয় ওয়াইন কালা আজোরান ওয়াই রমাম আমি আল্লাহ আপনার জন্য সীমাহীন পুরস্কার রেখে দিয়েছি আপনি যে পুরস্কার পাবেন তার কোনো কালে শেষ হবে না এরপরে আল্লাহ তালা রসুলকে সার্টিফিকেট দিলেন পাগল হিসাবে নয় পাগল হিসাবে নয় কি সার্টিফিকেট দিলেন সবাই পড়েন নবী গো রসুল গো আমি আল্লাহ আপনাকে জগতের সেরা চরিত্রের অধিকারী বানাইছি আমাদের দেশে এখন সংস্কার দরকার কি সংস্কার সিস্টেম পনেরো বছর যাবৎ যে সিস্টেম রেখে গেছে এটা সংস্কার করা লাগবে এটা দরকার আছে খালি মানুষ বসাইলে হবে না সংস্কারেরও কি কিন্তু সিস্টেম সংস্কার করা যেমন দরকার তার চাইতে বেশি সংস্কার মানুষের করা দরকার মানুষের অন্তরাত্মার সংস্কারের দরকার আছে না নাই সিস্টেম সংস্কার করলেন আবার আর একটা ডাকাত গিয়ে ওই গদিতে বসিল তাহলে সিস্টেমের আবারও কি করবে গলফের কথা ছেলে বিয়ে করাইছে ছেলের বউয়ে চাউল খায় চাউল দুইতে গেলে আমার ভাষা বুঝেননি আস্তে আস্তে আমি চিঠ ভাষা শিখার চেষ্টা করবো তাই এই যে চাউল যে ধোয়ে যে পাত্রতে নেয় ধোয়ার জন্য ওটাকে কি বলে যাই বলে বুঝলেই হলো তো মানুষের মাঝে মধ্যে অভ্যাস থাকে যে চাউল গেলে কিছু কিছু খায় তো এক বউ বেশি খায় দেখা যায় চাউল দুই আইনে রান্না করতে করতে খাইয়া ফেলে অনেকগুণি তো শাশুড়ি কি করছে বউ তালাক দেওয়া হয়েছে তালাক দেওয়াই আরেকটা বিয়ে করেছে এখন দেখে যে এটা চাউলও খায় নানও খায় চিঁড়াও খায় বাদামও খায় খায় আর খায় লাভ হয়েছে না লাভ নাই বলে দিলাম একশো এলাকার গেছে এরপরে যদি আবারও এরকম আরেকটা আসে দানে বেলে সমানে খায় তাহলে পাবলিকের কোনো লাভ হবে দেশের কোনো লাভ হবে পাঁচ তারিখের এই বিপ্লবের ব্যক্ত হতে দেওয়া যাবে না নতুন কোন সন্ত্রাস আমার এই কথা কোনো বেজার হয়েছে না বেজার হইলে কোনো অসুবিধা নেই এখন দিন বদলে গেছে এখন ওয়াজ চলবে এখন ওয়াজ্টে থামানোর ক্ষমতা হুজুর ওয়াজারে ঘুরে দিনকাল বেশি ভালো না টাকি মার্কা ফেরাও ডিজিটাল ফেরাও ওয়াজারে ঘুরাই দেন হে নিজে ঘুরবে না ওয়াজ ঘুরাই দিবে তাইলে সিস্টেম সংস্কার করতে হবে এখন রসুল কি করেছেন পুরাটা সমাজ ব্যবস্থা সংস্কার করে ফেলেছেন হলেছেন যুগ হত্যা দর্শন খুন রাহানি চুরি ডাকাতি এমনকি ও কাগর একশো পার্সেন্ট উলঙ্গ হইয়া তারা আনন্দ করত উলঙ্গ অবস্থায় তারা কাবাগত করতো তলবি পড়তো লাভ লবাই লাভাই কালা সারি কালাকা ইল্লাত ওয়াল মানাত ওয়াল উজ্জা ওয়াল সরস্বতী হে আল্লাহ আমরা হাজির আমরা হাজির এই ঘোষণা দেওয়ার জন্য তোমার কোনো শরিক নাই তবে তোমার শরিক হলো লাত মানাত উজ্জা হোবাল তিনশো ষাট মূর্তি তিনশো ষাটটা মূর্তি শরিক বানায় কয় মাত্র তিনশো ষাটটা আর নাই তিনশো ষাটটা শরিক দিলে আপনার কারণে এভাবে তালবিয়া হতো লোকেরা জিজ্ঞাসা করত কেন তোমরা উলঙ্গ হইয়া তাফ করো যুক্তি দিত ফতুয়া দিত মশালা দিত মা বাবার পেটের থেকে আল্লাহ কাপড় ছাড়া পাতাইছে এখন আজকে লাভ বাইক লাভ বাইক বলে আল্লাহ দরবারে হাজিরা দিছে কাপড় ফড়লে বেয়াদুবি হবে চিন্তা করছেন কাপড় ফড়লে কি হবে কি সিস্টেম তেরো বছর মক্কায় পারেন নাই দশ বছর মদিনায় যে বিপ্লব হলো মদিনা সানত তৈরি করে পুরা সিস্টেম পরিবর্তন করে দিয়ে একটা জান্নাতি সমাজ ব্যবস্থা তৈরি করলেন মোহাম্মদুর রসুল্লাহ সেই সংস্কারে দেশে দরকার আছে না নাই সেই সংস্কার কর্মসূচি হল ইয়াল্লি মোহমুল কিতাপ হবার হেপ্না দাওয়া তালিম তাসকিয়া তালিম তাসকিয়া তালিম তাসকিয়া মানুষের অন্তরটাকে পবিত্র করতে হবে মানুষের আত্মা যদি পবিত্র হয় সেই আত্মা আর কখনো নষ্ট হবে না সেখানে সন্ত্রাসের চিন্তা ঢুকবে না সেখানে চাদাবাজির চিন্তা ঢুকবে না আত্মা যদি নষ্ট হয়ে যায় কলব যদি बर्बाद হয়ে যায় ওই কলব দিয়ার কোনো কাজ হয় না এই কারণে আল্লাহ রাসূল বারবার দোয়া করেছেন ইয়া মুকাললেবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক অন্তর সমূর পরিবর্তনকারী আল্লাহ তুমি আমাদের অন্তরকে তোমার দিনের উপরে মহানবী বলেছেন সাবধান তোমাদের দেহের মধ্যে একটা গোস্তের টুকুরা আছে এটা যদি সুস্থ থাকে পুরা দেহ সুস্থ থাকবে এটা যদি অসুস্থ হয়ে যায় পুরা দেহ অসুস্থ হয়ে যাবে আলা ওয়াহি আল কাল সাবধান সেই গোস্তে টুকরাটার নাম হইল কলম মানুষের কলম ঠিক করে দিতে হবে অন্তরাত্মা ঠিক করে দিতে হবে আর এই ভালো মানুষগুলারে ভবিষ্যৎ নির্বাচনে ভোট দিয়া দিয়ে হবে ভালো মানুষের যদি বলেন যে ভাই আপনি তো আল্লাহ মানুষ মসজিদের কোনায় বৈশাখ বৈশাখালী সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ করেন আর জিকিরের ফিকাপ মারেন আর বাহিরে যত রাজ্যের নেতৃত্ব আছে সব বেদিনদের হাতে কি সাইড়া দেন তাহলে ইসলামের উপর অফিসার হবে না তাহলে যদি ভালো মানুষ আল্লাহ আল্লাহ নেককার চরিত্রবান মানুষ পাওয়া যায় সামনে যেহেতু আল্লাহ এখন একটা সুযোগ দিছে এই সুযোগে ভালো মানুষের সমর্থন দিলে যার অন্তর কোরআন সুন্নার আলোকে মোটামুটি কিছুটা তো গঠন হয়েছে সমর্থন দিলেই দেশে কিছু ভালো আশা করা তা না হলে তালগাছের কাছে যেমন বেল আশা করা যায় না ওই নতুন বোতলে ফুরান মদ দিলেও কোন লাভ হবে মদ তো মদে বোতল লাভ শেষ কথাটা আমি এভাবে বলতে চাই বন্ধু তেইশ বছরের রসুল নবুয়তের জীবন তেরো বছর মক্কায় দশ বছর মদিনায় লড়াই সংগ্রাম করে বারো লক্ষ বর্গমাল এলাকার মধ্যে ইসলাম কায়েম করে ফেললেন সে বারো লক্ষ বর্গ মাইল এলাকার ভিতরে চুরি নাই সন্ত্রাস নাই ডাকাতি নাই মানুষ গড়ের দরজা খুলে ঘুমায় চুরি ডাকাতির কোনো বয় তাহা আর আমাদের দেশে এত পুলিশ এত ফারাদার চকিদার দফাদার র্যাব পুলিশ কসফায়ার ছোট গেটে তালা বড় গেটে তালা আলমারিতে তালা তারপরে মসজিদের জুতা থেকে রাষ্ট্রের সম্পদ কোনোটা নিরাপদে থাকে না আমি এক একসময় বায়ুর সাহেব পড়ালেখা করছিলাম তখন আমি চট্টগ্রাম ফেরত ময়দানে মাহফিলের শ্রোতা ছিলাম চিরোগের সিংহ সিদ্দিকামত আজাদ রাহিম গল্প গেলেন কয়েক লোক দেখি যে মসজিদে নামাজ ফুটতে ঝুঁকিয়া আল্লাহ করে নিয়োগ করে জুটার দিকে চাইয়া রয়েছে তা আমি বসে রয়েছি দেখি যে বেটা এইভাবে তো নিয়োগ করছে দেখি রুকু সেল দেখ করে ওই দেখি যে ইবা রুকুতে গিয়া তাও জুতার দিকে গাল খাত করে চাইয়া রয়েছে আমি অপেক্ষা করতেছি দেখি সেজদা কেমনে করে দেখি যে সেজদা গিয়া ডাইন হাতে জুতা জোড়া দূরে রাখছে এইভাবে যখন নামাজ শেষ করলো আমি লাঠি নিয়ে গিয়ে বসলাম আর বললাম এই ডান্ডু এদিকে আয় তুই নামাজের এই নিয়ম কোন কিতাবে ভাইছ সে কয় হুজুর রাগইয়ের না এটা আমি আমার কিতাবে ভাইছি তোর কিতাব কি আমি তো নামাজ কলমা ফুটতাম না একদিন মসজিদে ঢুকছি হুজুরে বেনামাজের শাস্তির উপরে কঠিন ওয়াজ করল সেই দিন তো করলাম যে জীবনে আর নামাজ ছাড়ব না কিন্তু আমি তো জানতাম না যে মসজিদে গেলে জুতা চুরি হয় এখন অফিসের কারণে অফিসে ড্রেস কোড লাগে আমি একটা দামি জুতা কিনছি প্রথম দিন আমার জুতাটা চুরি হয়ে গেছে এত টাকা দামের জুতা খুব মন খারাপ হইলো কি নামাজ ধরলাম জুতাও চুরি হওয়া শুরু হইল পরে আরো জোড়া কিনলাম দশ দিনের মাথায় ওইটাও চুরিয়ে গেছে ফলে স্ত্রীকে বললাম যে দেখো আমি নামাজ ছেড়ে দিব কারণ নামাজে গেলেই খালি জুতা চুরি হয় ইস্ত্রি কয় তোমার আল্লাহ বহাই তুমি নামাজ ছাড়িও না আল্লাহ হয়তো তোমার পরীক্ষা করতেছে জুতা থেকে নামাজের দাম অনেক বেশি তো স্ত্রী ধমক দিলেও শেষে চিন্তা করলাম যে কি বুদ্ধি বাইর করা যায় তাই এই বুদ্ধি বাইর করছে জুতাও ছাড়ব না নামাজও ছাড়বো না তাই শেষদায় গেলে জুতা দূরে রাখি আমি হুজরুর মুখে শোনা গল্প হুজুর তখন মাহফিল বলতেছিল যে দেখেন রসুল সাল্লাহাম শূন্য অর্থাৎ আল্লাহর আইন কোরআনের বিধান যদি এই জমিনে বাস্তবায়িত হয় তাহলে মসজিদে জুতা থেকে রাষ্ট্রের সম্পদ সব নিরাপদে থাকবে আর যারা আল্লাহর আইনকে বনবাসা পাতায় প্রত্যাখ্যান করে তাদের মসজিদে জুতা রাষ্ট্রের সম্পদ চরিত্র কিছুই নিরাপদে থাকে আঠারো লক্ষ কোটি টাকা মাত্র চুরি হয়েছে কত লক্ষ কোটি ওই সৌরেরা আবার ডেইলি কয়েকবার কইরা কয় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সৌরের আবার ভালোবাসা মুরব্বীরা বলে যে সৌরে শ্বশুর বাড়ি নেই যাদের জামাই সোর শ্বশুর আল্লাহরা সাবধান কারণ সোর শ্বশুর বাড়ি গেলেও কি তো সোর যদি শ্বশুর বাড়ি গেলে চুরি করে সৌরের কাছে রাষ্ট্রের কোনো কিছু নিরাপদ সমানে চুরি করতে করতে মুক্তিযুদ্ধে সার্টিফিকেট চুরি করে ফেলেছে সব বেজাল ভাই যারা বেজাল বানায় তারা আসলের মর্যাদা নষ্ট করে এতগুলো করে এত লাইনে অফিসার কইরা তারা শোনা হয়ে গেছে এক টাকার কাজ করতে দশ টাকা করছে এখন এক টাকার উন্নয়ন দেখায় নয় টাকা যে চুরি করছে সেটা কি এইভাবে আঠারো কোটি টাকা চুরি যে যা মানুষগুলো নেককার মানুষগুলো ইসলামী ব্যাংক বানাইল সিদ্ধান্ত নিয়া যে বাংলাদেশের মানুষ বুঝুক যে সুদ ছাড়াও ব্যাংক চলতে পারে যদি অন্যান্য সব ব্যাংক সুদি কিছু সীমাবদ্ধতার মধ্যেও বাংলাদেশের আলেমদের মধ্যে মুসলমানদের মধ্যে একটা ভাব তৈরি করা বিশ্বাস তৈরি করার জন্য ইসলামী ব্যাংক আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংক ধীরে ধীরে সফল হতে লাগলো শেষ পর্যন্ত এই ব্যাংকর মধ্যে জিনে ধরল সিটাগঞ্জে জিনে ধরল দর্শে জিনে যদি ব্যাংকটা উন্নতি করতো তাও ভালো হইতো যে না এটা উন্নতি হইতেছে ওমা খালি কেবল গাছের ফল খায় গাছ আর বাঁচানোর কোনো চিন্তা কি খাইতে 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 গাছ মরে মরে দশা এখন দেখা গেল টোটাল সম্পদ তার বিক্রয় করলো যে পরিমাণ সম্পদ ইসলামিয়ান থেকে নিচে অর্ধেকটা কভার হয় বাকি অর্ধেকের কোন খাওয়াইছে এখন তো লইতে পারে না শিয়ালের মুরগি দিলার ফেরত পাওয়া যায়নি একজনের ব্যবসা করার জন্য নিচে ছত্রিশ হাজার কোটি টাকা হয়ে গেছে গত রমজানে আমি আলহামদুলিল্লাহ আমাদের কিছু দিনী ভাই সহ মদিনায় এতে কাপ করছি মক্কায় আমরা শেষ দশ দিন কাটাইছি উনিও সেখানে ছিলেন উনি আবার ফেসবুক স্ট্যাটাসে লেখছে আমি যেখানে হজরা আসুয়া তার পাশে এই জায়গায় বইসা এতে কাপ করতেছি সাধারণ জায়গায় করি না আমি ফির বাবা দরবের বাবা আমি ওই জায়গায় এতে কাপ করতেছি ছত্রিশ হাজার কোটি টাকা নাই

আল্লাহর রসুলের সুন্নতি দাঁড়ানোর কামাইয়া হয়ে গেল আশা গেছে কি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব আল্লাহ তাকে মাফ করুক তার একটা ইন্টারভিউ দেখছেন তিনি বলছেন ধন্যবাদ জানাই আপনারা এই ট্রাইব্যুনালটা সবসময় রেখে দিয়ে যাতে পরবর্তীতে এটার উপরে বিচার কি তো এই ট্রাইব্যুনাল বাসা রেখেছে কি এখন সোনার সান যারা এখানের মধ্যে আগে নিরীহ মানুষদেরকে আটকাইছে এখন সোনার সান নিজে আটকিছে আমরা আটকাইছি না আল্লাহ আটকাইছে এটাকে বলে আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ এই কথাগুলি শুধু কেবল কাউকে কষ্ট দেওয়া রস করার জন্য বলি নাই প্রত্যেকটা কথার মধ্যে আমাদের জন্য শিক্ষা আছে আমরা কারো উপর অবিচার করি না অন্যায় করি না কারো ধ্বংস কামনা করি না আমরা কোরআনের বিজয় কামনা করি ইসলামের বিজয় কামনা করি আমরা রাসুলের আদর্শকে এখানে প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি কেমন মোহাম্মদ রসুলের থেকে সেরা কোন নেতার জন্ম আর হবে না রসুলের এই চরিত্র তৈরি হয়েছে কোরআন দিয়া সেই চরিত্র হাতে দেশের নেতৃত্ব দিতে হবে ওরা বুঝতে পেরেছে যদি চরিত্র বান্ধা বিজয়ী হয় তাহলে আমাদের খাওয়ান খুন নাই তারা এক একবারে এক একভাবে ষড়যন্ত্র করে দুর্বল হওয়া যাবে না আইনের হাতে তুলে নেওয়া যাবে না এটাও ঠিক কিন্তু একেবারেই এমনও বলা যাবে না ভাই একটা থাপ্পড় দিয়েছ ব্যথা পাইছি আরেকটা থাপ্পড় দেয় ওই আল্লামা সাইদি রাহমাউল্লাহ সেই গল্প ফেরত ময়দানের মনে আছে তো পীর কাছে মুড়ি দিয়েছে সাপ একটা গিয়া তো ফির সাহেবের সবক দিছে কাউরে সবল মারবি না তো ফির সাহেব সাপ গেছে ব্যাংক খাইতে ইরি এখন ইরি মালিক তো ইরি ধান কাটতেছে মাগরীবের সময় হয়ে গেছে সূর্য ডুবে গেছে ওই সাপ যে লম্বা হইয়া শুয়ে রয়েছে সাপের রশি মনে করিয়া সাফল লেয়া যে আর মাথায় পেঁচাইয়া ইরি ধানের মশা বানছে এখন সাপে তো হুজুরের মুড়ি দিছে হুজুরের সবক দিছে কাউরে কি করতে পারবি না সোল দিতে পারবি না তো যখন ওই বাড়িতে নিয়ে খুলছে গাল কাত করে গল্প কিন্তু এটা আবার বাস্তব মনে করি এটা গল্প গাল কাত করে করে ফির কাছে আইসা কয় হুজুর সবক বদলাই দেন কয় বদলাবো কেন কি সবক দিচ্ছে নিয়ে ওই কৃষকের বাচ্চা আমার লেসে আর মাথায় যেভাবে ফেঁসাইছে আমার জান যায় এই সবক বদলাই দেন আমি যেন সবল দিই তো ফির কয় তোরে সবল দিতে নিষেধ করছি ফোর্স করতে তো নিষেধ করি নাই ওই কৃষক যখন করে রশি মনে করে আর বাঁধতে গেছে তখন তো তুই ল্যাবের উপরে ফোস করে দাঁড়াবি দেখবি যে ওই বেটা সাসা আপনাদের মাথা দিয়ে দৌড় দিয়ে পালাইতে আবার করে রশি মনে করে মাবে তাই হাতে যে না কিন্তু ষড়যন্ত্রকারীটাকে জবাব দেওয়ার জন্য ফোস করে উঠতে হবে একসাথে কোন বাধা বাদ নাই তুমি কে আমি কে মুসলমান ভাই ভাই আলিয়া কৌমি শশীনার বীর বীর তারপরে আপনার বাইতুল শরীফের বেইত থেকে শুরু করে যত পীর আউলিয়া আছে যত মাদ্রাসার ওলামা کرام আছে ছোট দাড়ি বড় দাড়ি লম্বা টুপি পাঁচকলি টুপি কেষ্টি টুপি শার্ট वाला ফাইল वाला দাড়ি নাই ছাত্র শিক্ষক তরুণ যুবক সবাইকে এখন ইসলাম রক্ষার দেশ রক্ষার জন্য এক কাতারে দাঁড়াতে হবে এই দেশের ষড়যন্ত্র আমাদের শত্রুদের ষড়যন্ত্র এই দেশে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না যারা ওই ভারতের কথায় দেশকে ধ্বংস করার চেষ্টা করে তারা মুখে স্বাধীনতার কথা আমল চরিত্র নৈতিকতা নিয়ে দায়িত্ব পালন করার তৌফিক দান করবো তাহলে রসুলের চরিত্র কোরআনের চরিত্র আমরা ডেইলি কোরআন পড়বো একটা একটা আয়াত দুইটা আয়াত করে হাদিস পড়বো ইসলাম শিখবো তরুণদের কাছে অনুরোধ নিয়মিত নামাজ পড়ব বয়স্ক মুরব্বীদেরকে সালাম দেব মা বোনদেরকে সম্মান করব ইসলামের নারীর অধিকারের ব্যাপারে যা বল আছে সেটা করবো ব্যবসায়ীদেরও বাস্তব করা হইল না রসুল সাল্লাম ব্যবসার ব্যাপারে কি নীতিমালা দিয়েছেন এবং ব্যবসাতে কত ফজিলতের কাজ এবং হজরতে খাদিজার সাথে রসুলের সম্পর্কটাই হয়েছে ব্যবসা দিয়ে সুবান আল্লাহ কারণ রসুলের আগে হজরত খাদিজার একটা কর্মচারী ছিল এটা হালকা মাতলা চুরি করতো ধরেন বকরি কর্মচারী চোর হলে ওই ব্যবসার ব্যবসা বরগতইব না যা বেচবে হয়তো একশো টাকা বেচবে সত্তর টাকা লাগবে ক্যাশে আর তিরিশ টাকা আস্তে আস্তে লাল বাতি তো খাদিজার ব্যবসা এরকম শুরু হয়েছিল তো হজরতে খাদিজা আল্লাহ রসুলকে দায়িত্ব দিয়েছে তিন মাসের মাথা ব্যবসা বরগত হয়ে গেছে সুবাহান আল্লাহ বলেন ধীরে ধীরে হজরতে খাদিজা রসুলকে বিয়ে করছে সারিফলিফা ব্যবসায়ী ছিলেন এই জন্য ব্যবসাকে আবাদত মনে করে করা সুবাহান আল্লাহ বলেন নামাজ পড়েন আবাদত মনে করিয়া রোজা রাখেন দত মনে করিয়া ব্যবসাও করবেন কি মনে করিয়া কারণ আল্লাহ রসুল বলছে আত্মাদের নামিন আহ একজন সৎ আমানত দার নেকর ব্যবসায়ী কে আমাদের দিন শহীদ নবীদের সাথে আল্লাহ জান্নাতে যাবে আল্লাহ কবুল করুন আমাকে যে আপনারা বাসাই করেছেন আপনাদের এই বড় প্রোগ্রামে আমি ছোট মানুষ আমি কোনো ভুল কথা বলে থাকতে আল্লাহ আমাকে মাফ করে দিন আমি আপনাদেরই ভাই চিটাগমকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি যদিও আমি ঢাকায় থাকি তা আপনাদের এই ব্যবসায় আল্লাহ রাকা দিক এবং এই ষড়যন্ত্রগুলো আল্লাহ সাত করে দিক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াহুর